Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি দাঁতন ভট্টর কলেজে রং মিলান্তি উৎসব 2025 আয়োজনে ভট্টর কলেজ দাঁতন, সহযোগিতায় তৃণমূল ছাত্র সংসদ। সকলকে রং মিলান্তি উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বোপরি দাঁতন ভট্টর মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল সাহেব শ্রী সম্মানভাজন পীযূষ কান্তি খাটুয়া মহোদয়, ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে অশেষ অশেষ ধন্যবাদ ও সম্মান জানাই। সর্বোপরি দাঁতন ভট্টর কলেজ ছাত্র সংসদের সকল সদস্য সদস্যদের জানাই রং মিলান্তি উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে সকল স্টুডেন্ট থেকে শুরু করে অধ্যাপক অধ্যাপিকারা উপস্থিত ছিলেন এবং সকলে মিলে একত্রিত হয়ে আজকে দাঁতন ভট্টর মহাবিদ্যালয়ে রং মিলান্তি উৎসবে মেতে উঠেছেন সকল অধ্যাপক অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা। সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে এবং যারা যারা এখানে উপস্থিত রং মিলান্তি উৎসবে নৃত্যে যারা অংশগ্রহণ করেছিলেন ওনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই অনুষ্ঠান বছর বছর এগিয়ে যাক। এবং সবাই মিলে স্টেজের উপরে সেই সুন্দর গান এবং বসে রয়েছেন অধ্যাপক অধ্যাপিকারা এবং আরও অনেকে। আজকের দিনটা দাঁতন ভট্টর
আমাদের ভট্টর কলেজের সকল অধ্যাপক অধ্যাপিকা, তাদেরকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা এবং সম্মান জানাই।
সবাইকে বলবো, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো? আপনারা রং মিলান্তি উৎসবে আপনারা সবাই ব্যস্ত ছিলেন এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সেই সুন্দর মুহূর্ত ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের
একটা বসন্তের দাগ কেটে যাক, এটাই আমরা সকলে চাইবো। এই অনুষ্ঠান যেভাবে আমরা শুরু করলাম সেটা সত্যিই সূচনা। এরপরে চেষ্টা করব এবং তার জন্য
আমরা উঠে যাই, তারপর।
অধ্যাপক, অধ্যাপিকা ও শিক্ষাকর্মীবৃন্দরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
সবাই মিলে সেই প্রদীপ প্রজ্বলনের কাজ চলছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে এই উদ্বোধন সভা শুরু হলো। তো চলুন, চলবে এখন নৃত্য, এবং সেই নৃত্যটি আমরা আজকে আপনাদেরকে দেখাবো দাঁতনের ভিডিওগ্রাফিতে। এবং আপনারা জানেন কপিরাইট পড়ে, তাই আমরা সাউন্ডটাকে মিউট করে, আমরা ভিডিও ক্রিয়েটার, তাই আমাদের মতো করে আজকের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং যারা যারা নৃত্যে অংশগ্রহণ করেছিলেন সকল ছাত্রছাত্রী এবং যারা যারা উপস্থিত সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আজকের এই ভিডিওটি আপনারা ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন। আপনারা যখন খুশি চাইবেন তখন খুশি ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে আপনারা সরাসরি দেখতে পাবেন। এই সুন্দর মুহূর্তগুলি পুরনো হয়ে যাবে, কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে এই ভিডিওগুলি।
করা চলতে থাকবে, কিন্তু আমরা আমাদের এই অনুষ্ঠান কোনোভাবেই বন্ধ করা যাবে না, আমাদের কাছে সময় সীমিত, তাই আমরা চলে যাব।
তাই সবাইকে বলবো আপনারা সুন্দর করে আজকে বসে এই প্রোগ্রামগুলি মন দিয়ে দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্য প্রতি বছরের ন্যায় এবছরও দাঁতন ভট্টর কলেজে চলে এসেছে রং মিলান্তি উৎসব 2025-এ। সেই সুন্দর মুহূর্ত ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসা। সবাই কেমন,
45টি বসন্তের মধ্যে মাঝে 5-6টা বসন্ত বাদ দিলে আমার জীবনে কলেজে ফার্স্ট ডে কলেজ ক্লাস করা বাকি আছে। আমাকে সময় ছাত্র সংসদকে বলবো।
সবাই আজকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সকল ভট্টর কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, প্রিন্সিপাল স্যার থেকে শুরু করে এবং সর্বোপরি তৃণমূল ছাত্র।